চারচাকা প্রাইভেট গাড়ির সাথে সাইকেল আরোহীর মুখোমুখি সংঘর্ষ, আশঙ্কাজনক সাইকেল আরোহী। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের গোয়ালমারা এলাকায়। আশঙ্কাজনক ওই ব্যক্তির নাম পতিত বেরা, বয়স আনুমানিক 50, বাড়ি গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের পেটবিন্দি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আশঙ্কাজনক ওই ব্যক্তি সাইকেলে করে প্রত্যেক দিন ব্যবসা করতে গ্রামে গ্রামে ঘোরেন। এদিনও তিনি কাজ শেষে বাড়ি ফেরার পথে গোয়ালমারা এলাকায় দ্রুত গতিতে আসা চারচাকা প্রাইভেট গাড়ির সাথে মুখোমুখি ধাক্কা হয় সাইকেল আরোহীর। এতেই ছিটকে পড়েন পতিতবাবু, গুরুতর আহত হন তিনি। এরপর স্থানীয় বাসিন্দারা চিকিৎসার জন্য তড়িঘড়ি ঝাড়গ্রাম মেডিকেল কলেজে ও হাসপাতালে নিয়ে যান। স্থানীয়রা জানাচ্ছেন, প্রাইভেট গাড়িটি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটেছে।
এটা গাড়িটা যাওয়ার সময় দেখেছি হর্ন দিয়েছে, স্পিড ছিল, তার মধ্যে সেখানেও যা হয়েছে প্রচুর স্পিড ছিল গাড়িটা, ঢুকে গেছিলো কাঁচের মধ্যে। কাঁচের মধ্যে ঢুকে গেছে মাথা, অনেক রক্ত বইছে, প্রচুর ফেটে গেছে মাথার, এদিকেও ফেটেছে এদিকেও ফেটেছে, সামনে প্রচুর জোরে হয়েছে অ্যাক্সিডেন্ট গাড়ি হয়েছে। মোটামুটি স্পিড ছিল, দেখে তো দোকানের মধ্যে ছিলাম, যাটা বুঝেছি স্পিড মোটামুটি ভালোই ছিল। আমি সামনে ছিলাম না, সেখানে আমি পরে গিয়ে দেখলাম, সামনে যারা ছিল বলতে পারবে ভালো করে, কিন্তু স্পিড ছিল গাড়িটা, এখান দিয়ে পেরিয়েছে দেখেছি।
ওই অ্যাম্বুলেন্সটা পাঠিয়ে দিতে হবে, ওই অ্যাম্বুলেন্সটা পাঠিয়ে দিতে হবে।
আরে তুমি লিকুইড মাথাটা খুলে বসো না।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।